যার উপর ইমান আনছে আমিও তার উপর কি আনলাম, ইমান আনলাম। আল্লাহ বলে থাম, ইমানের তোর বারোটা বাজাচ্ছি, শয়তান স্বৈরাচার, তোকে নীল নদে ডুবিয়ে মারলাম আর তোর লাশকে আমি সংরক্ষিত করলাম, সুরক্ষিত রাখলাম, কিয়ামত পর্যন্ত তোর উত্তরসূরিরা তোকে দেখে যেন ভয় করে, শিক্ষা নেয়। শিক্ষা কিন্তু নেয় নেই। আমাদের এটাও মনে হয় গেছে, দেখে টেকে আসছে আমাদের এটাও, এটা তো ফেরাউনের গোষ্ঠী ছিল, ফেরাউনের কোনো এক গোষ্ঠীর লোকই আর কি। ফেরাউন মরছে, ওর গোষ্ঠীর কেউ না কেউ হয়তো বেঁচে ছিল, তো সেখান থেকে কোনো একভাবে আমাদের দেশে একটা এসে পড়ছে। এই একে আমি কোনোদিন এভাবে গালি দেইনি, কিন্তু কালকে একটা জিনিস দেখছি, নামটা নিতেও মানে ওর নামটা নিতে মানে মুখে বাঁধে, যে নামে যে মুখে আল্লাহর নাম নেই সেই মুখে এই এই সমস্ত এই এত বড় স্বৈরাচার, ফেরাউনের চেয়েও জঘন্য এটা, এটা নব্য ফেরাউন। এটা কিভাবে আয়না ঘর তৈরি করে নিজের দেশের মানুষকে ওইখানে মারতে পারে। আপনাদের যাদের ইন্টারনেট আছে, সেনাবাহিনীর আয়না ঘর উদ্ধার করেছে। আয়না মানে আয়না দিয়ে ঘর না, ওটা বাসর ঘর না, এত জঘন্য একটা রুম যেখানে আলো বাতাস পৌঁছে না, যেটা তারা বলেছে, যারা ওইখানে ছিল তারা বলছে, দুই একজন উদ্ধার হয়ে ফিরে এসেছে, আর অসংখ্য হাড় গোড় পড়ে আছে মানুষের। নিজ দেশের মানুষকে কিভাবে ফেরাউনি কায়দায় মারতে পারে? একটা বিবেকবান মানুষ এই সমস্ত দেখে তার অন্তরাত্মা ঠিক থাকবে না, কেঁপে উঠবে, কান্না চলে আসবে। এত নির্মমভাবে মানুষকে মারতে পারে এই নব্য ফেরাউন, নব্য স্বৈরাচার। স্বৈরাচার সন্দেহ আছে নাকি কারো? সন্দেহ আছে কারো? যারা জোর জবরদস্তি করে মানুষ মেরে ক্ষমতাকে কুক্ষিগত করে, এরাই হচ্ছে স্বৈরাচার। এদের লিডার হলো নমরুদ, এদের লিডার হলো ফেরাউন, এদের লিডার হলো আবু জাহেল। আবু জাহেল কমই ছিল এদের চেয়ে, আবু জাহেল এত মানুষ মারে নাই মনে হয়। এই আয়না ঘর, অন্ধকার ঘর। র্যাবের র্যাবে যিনি ছিলেন এক পুলিশ কর্মকর্তা, র্যাবে ছিল, পুলিশ থেকে র্যাবে যায়, আর্মি থেকে র্যাবে যায়, বিভিন্ন বাহিনী থেকে র্যাবে নেওয়া হয়। র্যাব একটা ইন্টেলিজেন্ট এক্সট্রা ফোর্স, হ্যাঁ, এটা এলিট ফোর্স, এটা তৈরি করছে, এটা মানে সন্ত্রাস দমনের জন্য যে বাহিনীকে তৈরি করা হয়েছে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সন্ত্রাস নির্মূল করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য যে বাহিনী, আইন শৃঙ্খলা সুষ্ঠু রাখার জন্য যে বাহিনী, সেই পবিত্র বাহিনীকে কুলুষিত করা হয়েছে। জিয়াউল হক নামে এক সেনাবাহিনীর কর্মকর্তা, যাকে গ্রেপ্তার করেছে, আপনারা দেখেছেন ইন্টারনেটে। এই জিয়াউল হক মানুষ মারা যার নেশা, আর এক সাইকোপাথ, সাইকোপ্যাথ, এক সাইকো সমস্যা, মানুষ মারা এর হলো অভ্যাস।
প্রতিদিন একটা করে মানুষ মারতে হবে, প্রতিদিন একটা করে মানুষ মারতে হবে। মানুষ মারার খেলায় এরা মত্ত ছিল। ওই র্যাবের র্যাবে ছিল এক পুলিশ কর্মকর্তা, সে ভাষণ দিয়েছে, ইন্টারনেটে বক্তব্য দিয়েছে যে আমি সেখানে ছিলাম, মানুষকে ওখানে গ্রেফতার করে নিয়ে আসা হতো। আমরা ছোট কর্মকর্তা, আমরা কিছু বলতেও পারতাম না। নিয়ে আসা হতো, তার বাড়ির লোক এসে এখানে কান্নাকাটি করত। কান্নাকাটি দেখে আমাদের অন্তর এক সময় গলে যেত, কিন্তু আমরা কিছু করতে পারতাম না। স্বজন হারা মানুষগুলো আসতো, শত শত মানুষকে এখানে ধরে নিয়ে আসা হতো। এই জিয়াউল হকের নেতৃত্বে এদেরকে বিভিন্নভাবে আয়না ঘরে রেখে, টর্চার সেলে রেখে শাস্তি দেওয়া হতো। ডিবিতেও এক টর্চার সেল পাওয়া গেছে, দেখছেন মনে হয় কালকে। এই যে হারুন, হাউন আঙ্কেল, হাউন আঙ্কেল নাম শুনছেন না? এটা একটা শয়তান, এটা একটা মাস্ট মাস্ট ক্রিমিনাল। এদের বিরুদ্ধে কথা বলতে হবে, সময় এসেছে। আমরা আগেও বলছি, আমরা আগেও বলছি না, ভয়ে ছিলাম আমরা, আমরা ভয় করি নাই। আজকে তো আর ভয়ের কোনো কারণই নাই। আর এরা যে এতটা কুলাঙ্গার আগে জানতাম না, এই আয়না ঘর আর টর্চার সেল না দেখলে। আপনারা শুনে আশ্চর্য হবেন, সে বলছে যে ইলিয়াস, ইলিয়াসকে আপনাদের খুঁজে লাভ নাই, ইলিয়াসকে অনেক আগে মেরে ফেলা হয়েছে। তাকে তাকে কিভাবে মারা হয়েছে? সে বলছে যে তাকে নিয়ে যাওয়া হয়েছে গভীর সমুদ্রে ট্রলারে করে নিয়ে গিয়ে ওখানে হত্যা করা হয়েছে। হত্যা করে তার প্লেট ব্লেড দিয়ে চিরা হয়েছে, ব্লেড দিয়ে পেট চিরে নাড়ি ভুড়ি বের করে ওখানে পাথর দিয়ে, বিভিন্ন পাথর শরীরের সাথে বেঁধে গভীর সমুদ্রে ফেলে দেওয়া হয়েছে। হয়তো বা হাঙর কুমির বা সামুদ্রিক কেউ হয়তো খেয়ে ফেলছে। চিন্তা করতে পারেন, একটা নিরপরাধ মানুষকে এভাবে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারে ক্ষমতাকে ঠিক কুক্ষিগত রাখার জন্য। একে স্বৈরাচারী বলবেন না। কালকে একজন আমাকে বলতেছে, হুজুর এত কাজ করছে, রাস্তা ঘাট ব্রিজ, আপনারা তারপরেও বিরোধিতা কেন করেন? আমি বললাম ওগুলো ওর বাপের টাকা দিয়ে করেন। ও নিজে বলছে, নিজে বলছে কয়েকদিন আগে যাওয়ার, পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে বলছে। আপনারা সবাই শুনছেন, আপনারা সবাই শুনছেন, আমি মিথ্যা বলছি না। তার বাড়ির দারোয়ান নাকি কি নাম ছিল, ওই যে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া ঘরে না। প্রধানমন্ত্রী নিজে বলছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রী তো বলবোই না, অবৈধ স্বৈরাচার পিচাস রাক্ষসী। সে বলছে যে চারশত কোটি টাকা তার দারোয়ানে নিছে। এটা আমার বাপের টাকা? এটা আপনার আমার টাকা। আপনি একটা লাইফ বয় সাবান কেনেন, একটা লাক্স সাবান কেনেন, একটা শার্ট কেনেন, এক জোড়া জুতা কেনেন। এক জোড়া জুতার দাম যদি হয় আশি টাকা, আপনি নব্বই টাকা দিয়ে কেনেন বা একশো টাকা দিয়ে কেনেন। ওখানে দশ টাকা আপনি সরকারকে দেন, দেন না? আপনি একটা সাবান, সাবানটার দাম হয়তো পঁয়ত্রিশ টাকা হতো, আপনি চল্লিশ টাকা দিয়ে কিনেন, পাঁচ টাকা আপনি সরকারকে দেন। কেন জানেন? রাস্তা করার জন্য, ব্রিজ করার জন্য। আর এই শালারা এই টাকা নিয়ে গিয়ে মেরে ধরে খায়, হেলিকপ্টার কেনে।
হাজার হাজার কোটি টাকা দিয়ে বিদেশে বাড়ি করে, এই আপনার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে তারা বাড়ি করে, গাড়ি করে, নারী ভোগ করে, অবৈধ কর্মকাণ্ডে জড়িত হয়। এটা আপনাদের টাকা, বেগম পাড়ায় বাড়ি করে, জানেন? আর আপনারা বলছেন রাস্তা করেছে, মেট্রো রেল করেছে, এই করেছে, সেই করেছে। সোনা দিয়ে রাস্তা হয়ে যাওয়ার কথা ছিল। হাজার হাজার কোটি টাকা ধূলিসাৎ করেছে বাংলাদেশে। আর আপনি বলছেন এই করেছে, ওই করেছে, এত ভালো কাজ করছে, তার জন্যে তাকে মাথায় তুলে রাখতে হবে। এগুলো তো করারই কথা, এগুলো করার জন্য আমরা টাকা দিয়েছি তাকে। এটা জনগণের টাকা, এটা আপনার টাকা, এটা আমার টাকা। আর সেই টাকায় সেই টাকায় গুলি কিনে, সেই টাকায় অস্ত্র কিনে আমাদের জনগণকে তারা হত্যা করেছে তাদের ক্ষমতাকে কুক্ষিগত রাখার জন্য। সহ্য হয়? ইসলাম প্রিয় নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে মেরেছে, মানে কি অপরাধ ছিল তাদের? আমাদের প্রাণের স্পন্দন, বাংলাদেশের মানুষের নয়নের মণি, কোরআনের পাখি, যার কথা বলতে গেলে আমার লোম শিউরে উঠেছে। আমার বিশ্বাস আপনাদের লোমও শিউরে উঠছে। এই কোরআনের পাখিটাকে কিভাবে হত্যা করেছে, যার কথা শুনে আমরা ইসলাম জেনেছি, যার কথা শুনে আমরা ইসলামের দিকে মানে দীক্ষিত হয়েছি, ইসলামের প্রভাবিত হয়েছি, সেই মহামূল্যবান সেই মহামূল্যবান বাংলাদেশের পরশ পাথর কোরআনের পাখিকে কিভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন। তাকে হত্যা করা হয়েছে, সুপরিকল্পিতভাবে জেলে রেখে তাকে হত্যা করা হয়েছে। এই প্রতিটা হত্যার বিচার হবে সে জানে, বিধায় সে পালিয়েছে। সৎ সাহস থাকলে বাংলাদেশে থাকতো। আমরা এর আগেও প্রধানমন্ত্রী দেখেছি, তিনি বিদেশে যান নাই, তিনি এদেশেই ছিলেন। তিনি বলেছেন এদেশ আমার। বাহিনীর লোকেরা তাকে বলেছে আপনি বিদেশে যান, পাঠানোর চেষ্টা করা হয়েছে, তিনি যাননি, এদেশ আমার। আমি তার নামে সাফাই গাচ্ছি তা না, আমি তুলনা করতেছি, তুলনা করতেছি। আর ও নিজেই তার দলকে কবর দিয়ে বিদেশে চলে গিয়েছে। এই জালিমদের ব্যাপারে কোরআন বলছে যে আমি হয়তো সামান্য কিছুদিন তাদেরকে অবকাশ দেই, এই অবকাশের সময়ে সে যা কিছু করে ফেলে। কত মানুষকে মেরেছে, কত ছাত্রকে এবার মেরেছে, আমাদের টাকায় গুলি কেনে আর আমাদের সন্তানদের বুকে গুলি করে, করে নাই? আরে বাবা, তোকে চায় না, তুই নেমে যা। তোর এই দেশের চেয়ারে জোর করে থাকার তো কোনো অধিকার ছিল না। তুই এত উন্নয়ন করেছিস, এত উন্নয়ন করেছিস, এত উন্নয়ন তুই যদি করে থাকিস তোকে মানুষ এমনি চাবে, ঠিক না? এখনো কয়েকটা কুলাঙ্গার কিছু কিছু আছে গ্রামে গঞ্জে দেখবেন, এখনো বলতেছে এত কিছু করছে, বাংলাদেশের মানুষ বুঝলো না। তোর সে ভালো বুঝি আমরা, শয়তান তুই, ওই ওই নমরুদের বাহিনীর লোক তুই। আর আল্লাহ বলছে যে ওদের বাহিনীর লোক হয় না, তোমাদেরকে জাহান্নামে শাস্তি দেবে।
এইরকম অন্যায়কারীর এখান থেকে শিক্ষা নেন। যারা ক্ষমতায় যাওয়ার জন্য আকুপাকু করতেছেন, ক্ষমতায় যাওয়ার জন্য জিব্বাকে লম্বা করে বাড়াই দিছেন আর জালো জালো স্লোগান দিচ্ছেন, এই জালাজালি করতে যে এই যে নিকটেই এক জালিমের ধ্বংস হলো। আপনারা সেই জালিমদের পথ অনুসরণ করবেন না। লক্ষণ বেশি ভালো না, লক্ষণ বেশি ভালো না। দুই দিকে দুই দিনে।